হ্যালো শান্ত, তোমরা কোথায় আছো শান্ত?
হ্যাঁ পাপন ভাই, আমরা সবাই মিলে একটু ওই যে শপিং সেন্টারে আইছি, হালকা একটু কেনাকাটা করতেছি আর কি।
আরে রাখ শালার পুত তোর কেনাকাটা। দুই দুইটা ম্যাচ এভাবে বাজেভাবে হারছোস, এরপর নির্লজ্জের মতো এখন গেছোস ওখানে, কি পিকনিক করতে গেছোস বেটা? আর ওই যে লোকজন সারা দেশের নেত্রী সহ আমার ফোন দিয়ে বাঁশ দিতেছে ইচ্ছা মতো। খেলা শেষে সাংবাদিকরে ওই তুই এই কথা বলতে গেছিস কেন বেটা, যে আমেরিকানরা বেশি দোয়া করে আর তোরা কম দোয়া পাস? স্বাভাবিকভাবে ওই আমেরিকানরা তোদের কাছ থেকে দোয়ার দিক দিয়ে এগিয়ে আছে, এই কারণে খেলায় ওরা জিতে। আমি একটা কথা কই তোরে, ভারতকে যে সময় আমরা হারাই, ভারতের জনসংখ্যা অনেক বেশি থাকে, সেই সময় কি তোর কোন বাবারা দোয়া করে? কম দোয়া লইয়া ওইভাবে আমরা হারাইতে পারি কিভাবে? হ্যাঁ, বালের মতো কথা কস।
সরি পাপন ভাই, আমার আগের যে অধিনায়ক আছেন সবাই তো সব কারণ অলরেডি উল্লেখ করে লাইছে, আমি আর কোনো কারণের কথা মনে করতে পারি নাই। তাই এই ধর্মান্ধ জাতির সামনে আমি এই কথা বলছি একটু সিম্পেথি পাওয়ার আশায়। আমার ভুল হয়েছে, বুঝতে পারছেন? আর পাপন ভাই, আপনারও একটা কথা বলি, আপনি শুধু টার্গেট দেন, আমাদের টার্গেট শুধু এই বিশ্বকাপ না, সামনের বিশ্বকাপ আমাদের, এই বিশ্বকাপ আমাদের টার্গেট না। তো আমরা কি খেলবো? বাল খেলবো? এ কারণে আপনাকে বলি, আপনি একটা মুজিবের অনুসারী, আপনি যদি বলতেন এবারের বিশ্বকাপ বাঙালির বিশ্বকাপ, এবারের বিশ্বকাপ বাংলাদেশের বিশ্বকাপ, তাইলে আমরা ভালো খেলতে পারবো।